সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি আলোচনা করাবো পার্ট 4। পার্ট 4-এ দেখেন এ 4 2 5 3 দেয়া আছে, এ বি, বি দেয়া আছে কত 2 1 3 5 মনে করে দিলাম। হতে A B A B A B, 2 নম্বর হলো বি এ নির্ণয় করো, এটা প্রশ্ন ছিল। তাহলে এ মানে হলো কত 4 2 5 3, বি ইকুয়াল হলো 2 1 3 5, হতে এ বি বি এ নির্ণয় করো। এটি প্রশ্ন ছিল, মানে এটা ছিল, মানে দেয়া আছে। এখন আমাদের কি বের করতে হবে, এ বি বি এ নির্ণয় করো। তাহলে বলেন তো এ বি যদি আমি করি 1 নম্বরে, এ বি, এ মানে কত বলেন 4 2 5 3 গুণন বি, বি মানে কত 2 1 3 5 দেয়া আছে। তাহলে এ গুণন বি, বলেন তো এ মানে কয় সারি? আমি সারি আলোচনা করেছি, যাদের সমস্যা হয় অবশ্যই দেখে নেবেন। সারি মানে কি, এদিকে যতগুলো যাবে সারি, এদিকে যতগুলো আছে কলাম। তাহলে কয় সারি দেখেন, এক সারি এক সারি, দুই সারি, এক কলাম দুই কলাম, দুই সারি দুই কলাম। এখানেও দেখেন কয় সারি, এক সারি দুই সারি, দুই সারি এক কলাম দুই কলাম, দুই সারি দুই কলাম। তাহলে দুই সারি দুই কলাম, তার মানে সারি কলাম সমান আছে, তার মানে গুণ করা যাবে। নিয়ম 1 নিয়ম 2, মানে নিয়ম একে পড়ছে, মানে শর্ত 1, সারি কলাম সমান আছে বিধায় গুণ করা যাবে। তাহলে গুণ করেন, এই যে গুণের কৌশল এখনো লেখাই আছে, গুণের কৌশলটা বলেন, আলোচনায় আসেন, গুণের কৌশলে কি লিখবেন? গুণের কৌশলে আসেন, প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ করে যোগ করতে হবে। বলেন সারি কোনটা, এদিকে সারি আর এদিকে কি কলাম। তাহলে প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ করো, তাহলে সারি কত 4, তাহলে সারি 4, তাহলে 4-এর সাথে কত গুণ করো 2, তাহলে 4 দুগুণ 8, গুণ করে যোগ করো, যোগ করো, তাহলে সারি কত 2, কলাম কত 3, তাহলে 2 3 দুগুণ কত 6। বোঝেন ভালো করি, সারি হলো 4 2 4 2, 4 দুগুণ 8, সারি সারি যাও, সারির পরে কত 2, কলামের কত 3, 3 দুগুণ 6। তাহলে এটা স্টেপ শেষ হলো, এটা গুণ শেষ। এখন এখানে আসো, 4 1 4 গুণ করে যোগ, তাহলে যাও 2 তামো 3, 5 দুগুণ কত 10। দেখেন 4 4 দুগুণ 8, 3 দুগুণ 6, 4 দিয়ে গুণ করেন 4 একে 4, 2 দিয়ে গুণ করেন 5 দুগুণ 10। বুঝতে পারছেন? আবার দেখেন এটা ঢেকে ধরেন, 4 দুগুণ 8, 3 দুগুণ 6, এটা ঢেকে ধরেন, 4 1 4, 5 দুগুণ 10। তাহলে আমরা এটা দিয়ে গুণ করলাম, আর এটা দিয়ে গুণ করেন 5, 5 দুগুণ কত? 10, 5 দুগুণ 10, 3 তিরিকে কত? 9। এখন বলেন 5 1 5, 3 5 15। বলেন কে বোঝেন নাই, বলেন তো দেখি। 4 আর 2 গুণ করেন, 4 দুগুণ 8, 3 দুগুণ 6, 4 1 4, 5 দুগুণ 10, এটা শেষ। এখন দেখেন 5 দুগুণ 10, 3 তিরিকে 9, এটা ঢেকে ধরেন, 3 1 5 1 5, 3 5 15। এখন যোগ করেন তো দেখি কত আসে, 8 6 14, 8 6 কত? 14, 10 আর 4 কত? 14, 10 আর 9 19, 15 আর 5 20। দেখেন বুঝছেন কি? দেখেন 4 আর এই যে 2 গুণ করো, 4 আর 2 গুণ করো, 4 দুগুণ 8, 3 দুগুণ 6, 4 1 4, 5 5 1 5। বুঝতে পারছেন? এই দেখেন আবার দেখেন, 4 দুগুণ কত? 8, এদিকে যাও এদিকে না, 3 দুগুণ কত? 6, এটা শেষ। এখন এটা এসো, 4 1 4, 5 দুগুণ 10, এটা শেষ। ঢেকে ধরো 5 5 করো, 5 দুগুণ কত? 10, 3 তিরিকে 9, তাহলে এটা ঢেকে ধরো, এটা ঢেকে ধরো, 5 1 5, 3 5 15, তাহলে 8 আর 6 14, 10 আর 6 14, 9 10 আর 9 19, আর 15 আর 5 20। তাহলে বলেন তো আমরা কি পেলাম? এই দেখো প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ করে যোগ করছি, আর দ্বিতীয় ম্যাট্রিক্সের কয়টি কলাম আছে? দুইটি কলাম, দুই সারি দুই কলাম। দেখো তো হয়েছে কিনা, দুই সারি দুই কলাম, বুঝতে পারছেন? আচ্ছা খালি কি পাইলাম? এ বি পাইলাম। এখন আমরা কি নির্ণয় করবো? বি। তাহলে বি এ নির্ণয় করো, বিটা এখন আগে লেখো, বি। বি মানে কত বলেন? 2 1 3 5। এ মানে কত? এ মানে 4 2 5 3। গুণ করো, এ দেখো এদিকে যাও এদিকে নামো, দেখেন এখানে 4 আর 2, 4 2 8, যোগ 5 1 5, 2 4 5 1। এখন 2 2 2 2 4, 3 1 3। এখন এটা ঢেকে ধরো, 3 4 কত? 12, 5 5 25, গুণ করো, 3 2 6, 3 5 15। মনে হয় বোঝেননি, আমি আবার বোঝাই দিচ্ছি। এটা ঢেকে ধরো, এটা ঢেকে ধরো, বলো 4 দুগুণ 8, 5 1 5, এটা ঢেকে ধরো, 2 দুগুণ 4, 3 1 3, তাহলে এটা ঢেকে ধরো, এটা ঢেকে ধরো, 3 4 12, 5 5 25, এটা ঢেকে ধরো, 3 দুগুণ 6, 3 5 15। এখন যোগ করে দাও, অঙ্ক শেষ। যোগ করে দাও, 8 5 13, আর 4 3 7, আর এখানে হলো 7, এখানে 3, 37। তাহলে 5 আর 2 7, 2 আর 1 3, তাহলে 5 8 6 11, 1 হাতে হলো 1, 5 6 11 খাতে হলো 1, আর হলো 6 1 হাত, তাহলে 2 21। বুঝতে পারছেন তো? তাহলে A B R B A হলো। তাহলে গুণের 1 নম্বর নিয়ম হলো। তাহলে কয়টি পার্ট করাইলাম? পার্ট 4। এভাবে ধারাবাহিকভাবে দেবো, তোমরা দেখতে থাকো। আশাবাদী যে তোমরা উপকৃত হবে। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে পার্ট 5-এ।